আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই খুব ভালো আছি। আবার চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আর কি। চেষ্টা করি প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার, তবে আসলে প্রতিদিন ভিডিও করা আমার পক্ষে সম্ভব না, কাজের প্রচুর পরিমাণে চাপ। আর কি দেখাবো আপনাদেরকে বলেন, আমাদের অফিসে যে কটা কাজ আছে, যে কটা আইটেম আছে, যেগুলো আমরা করি, মোটামুটি আপনারা যারা আমাদের ফ্যামিলির মেম্বার তারা হয়তোবা জানেন, আমাদের প্রোডাক্টের নামও আপনাদের মুখস্থ। আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাকে বলেন। তো যাই হোক, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আজকে নতুন কিছু স্যাম্পল করা হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং সেই জিনিস সম্পর্কে আপনাদের আমি বলবো। তো সকালে আইসা কিন্তু বিস্কিট নাস্তা টাস্তা যা খাওয়ার কিন্তু খেয়ে সবাই সবার মতো করে কাজে বসে গেছে। আজকে ওদেরকে টার্গেট দেওয়া হয়েছিল যে এই বাঁশের আইটেমগুলা তুমি শেষ করে শোলা লাগায় শেষ করবো আর কি। তো মোটামুটি করে ফেলছে, দেখেন অনেকগুলা করে ফেলছে আর কি সকালবেলা এসেই। আর আমি তো ভিডিওটা চালু করলাম আপনার এগারোটার পরে। তো এদিকে জেরিন বসে গেছে হচ্ছে আমাদের যে মাল্টি কালার টিউলিপ পাঞ্চ যেইটা আছে এইটার পাতা টাতা লাগানোর জন্য আর কি। তো ও ওর মতো করে মনের সুখে এটার পাতা লাগাই শেষ করুক। রুনা কয়টা পাতা কেটে দিছিল আর কি, ওই যে সবুজ ভুট্টা পাতা, তো ও ওর মতো করে পাতাটা শেষ করুক আর কি। আর এই যে রুনার পাশে যে বাঁশগুলা দেখা যাচ্ছে না, এই বাঁশ যে বাঁশেরগুলা শোলা লাগাচ্ছে আর কি, এই বাঁশগুলা হচ্ছে আমাদের অফিসে প্রায় চার মাস আগের কিছু বাঁশ ছিল। তো সেদিন কারখানা গোছানোর জন্য যে লোকজন আসছিল, কারখানা গোছাই গুছাই টুছাই দিয়ে গেছিলো, তো ওরা চার পাঁচ বস্তা বাঁশ পাইছে আর কি। তো এগুলা চেক করে দেখলাম যে কিছু বাঁশ হচ্ছে আমাদের যিনি বাঁশ দেয় উনি কিছু বাঁশ রেখে গেছিলো আর কি, যে নষ্ট ওগুলা, ওগুলা বলছে যে ফেলে দিয়ে না, ওগুলো আমি কাজে লাগাইতে পারবো, আমি আমার কাজের জন্য নিয়ে নিয়ে যাব। তো ওনাকে বলা হয়েছিল ভাই খুব তাড়াতাড়ি নিয়ে যাবেন, তো উনি আর আসতে পারে নাই কারণ উনি ব্যস্ততার মধ্যে ছিল। তো সেই বাঁশগুলো অফিসের মধ্যে ড্যাম্প পড়ে ফাঙ্গাস টাঙ্গাস ধরে একদম অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো সেগুলা ফেলে দিছি এবং আমাদের কিছু চেক করা বাঁশ ছিল ভালো, ওগুলা হচ্ছে আবার পাওয়া গেছে বস্তার মধ্যে। তো ওইগুলো আবার বের করে পানিতে ভিজে ধুয়ে সুন্দর করে শুকাই নিয়ে আমরা আবার দেখেন কাজ করতেছি। তো কত সুন্দর লাগতেছে না, ফেলে দেওয়া জিনিস দিয়েও আসলে আপনারা কাজ করতে পারবেন। এই যে বাঁশের আইটেমগুলো মোটামুটি আপনাদের সবার কাছেই আছে। আর এই যে ভুট্টার দিনে তো ভুট্টার খোসার কোনো অভাব হয় না, প্রত্যেকের বাড়িতে ভুট্টা আসে, ভুট্টার খোসা আপনারা অনেক জায়গায় শুনি যে আপনারা ফেলে দেন, আর আমরা বস্তা ভরে কিনে নিয়ে আসি।
আমাদের বছরে প্রায় একশো বস্তার মতো ভুট্টার খোসা লাগে আর কি। আর এই ভুট্টার খোসা দিয়ে এই যে এই ফুলটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণটাই ভুট্টার খোসা দিয়ে তৈরি আর কি। এটা পাঁচটা কালার যাবে, পাঁচটা কালার দিয়ে হচ্ছে একটা বাঞ্চ করা হবে আর কি। তো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকেন আমাদের ভিডিওটা। আপনারা অনেকের এটা কস্টিংটা জানতে চেয়েছিলেন। এটা কস্টিংটা মনে হয় দুইশো আশি টাকা সম্ভবত, আমার সঠিক মনে নাই, আমি দেখলে হয়তো বলতে পারবো, কারণ এত এত প্রোডাক্ট তো সবগুলো আসলে মুখস্থ না। আর এটা হচ্ছে এটাকে কি কালার বলে, এটাকে হচ্ছে যে আপনার ইয়েলোর মধ্যে হচ্ছে রেড কালার স্প্রে মারার পরে এর একটা কালার আসছে আর কি। তো এটা হচ্ছে এই বাঞ্চটা করার জন্য এই জিনিসগুলো আমার দরকার। তো এই জিনিসগুলো আমি টেবিলের মধ্যে তুলে ফেললাম, এখন কাজে বসে যাব আর কি। আর আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা যদি প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এবং আমাদের প্রোডাক্ট ভিডিওর মধ্যে যে প্রোডাক্টগুলো আপনারা দেখেন সেগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে এই প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইবেন। আর আপনারা যদি চান যে আপনারা নিজেদের কালার নিজেরা আপনারা কালার চুজ করবেন, আমাকে বলবেন যে ভাই আমি এই কালার নিতে চাই, সেক্ষেত্রেও আমরা সেই কালারটা করে দিতে পারবো। যে যেই প্রোডাক্টগুলো আপনারা দেখেন এগুলো যে নিতে হবে এমনটা না, আপনারা কিন্তু আপনাদের পছন্দের কালার আমাদেরকে বলতে পারেন, আমরা সেই কালার করে আপনাকে পিক দেখাবো, পিক দেখানোর পরে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন আর কি। তো এই যে এইটা হচ্ছে সম্পূর্ণটাই ভুট্টার খোসা, এইটার বাঞ্চ যেটা করা হবে, এটা যে একটা বাঞ্চ হবে আর কি সাতটা আটটা ফুল দিয়ে, তো সম্পূর্ণটাই যাবে হচ্ছে ভুট্টার খোসা। ভুট্টার খোসা ছাড়া এখানে অন্য কোনো কিছু আমরা ইউজ করব না। তো দেখেন আলহামদুলিল্লাহ সবচাইতে বেশি ভালো লাগছে হচ্ছে সাদাটা আর হচ্ছে আপনার পিঙ্ক কালারটা। আর এইদিকে তো বক্রমের ফুলের কাজ আবার শুরু হয়ে গেছে। বক্রমের পাপড়ি কাটা তো আপনাদের দেখাইছি, পাপড়ি কাটার পরে তার লাগানো দেখাইছি, ফুল বানানোটা আপনাদের দেখাতে পারিনি, আমি খুবই দুঃখিত, কারণ ফুলটা আমাদের অফিসে তৈরি হয় না, তো ফুলটা বাইরে থেকে করাই নিয়ে আসি আমরা আসলে, কারণ এত এত ফুল আমাদের অফিসে বানানো আসলে সম্ভব না, আমাদের পক্ষে সম্ভব না। ফুল বানাইতে গেলে আমাদের অন্য অন্য কাজের যেই সমস্যাগুলো হবে এগুলো আরও বেশি ঘাড়ে চেপে বসবে আর কি। তো যতটা মানে খরচ কমানো যায়, যতটা সময় বাঁচানো যায়, সব কিছু মিলায় হচ্ছে চিন্তাভাবনা করে এটার পাপড়িটা আমরা কেটে দিই, কারণ পাপড়ি যারা যাদেরকে ফুল বানাইতে দিব ওরা আসলে পাপড়ি কাটাতে এতটা এক্সপার্ট না, আর আমরা যতটা এক্সপার্ট। আর ওদেরকে দিলে হয়তো যেই ফুল বানাবে ওরা তিন দিনে, সেই ফুল ওরা এক বছরও শেষ করতে পারবে না, কারণ পাপড়ি কাটাটা খুব টাফ আর কি। আর মানে ধারালো লোহার কাঁচি ধরে রাখা তো মানে একদম হাত পুরো ধরে যায় আর কি। আমি কাটি, আমি বুঝতে পারি যে আসলে কতটা কষ্ট। মানুষ তো বলে যে তো খুব সহজ হাতের কাজ, এটা আর কঠিন কি। আপনি এক পিস দুই পিস আপনি করতে পারবেন, আপনার কাছে ভালো লাগবে। আপনি যখন প্রোডাকশনে যাবেন, আপনি যখন অনেক অনেক ফুল আপনার অর্ডার আসবে, তখন দেখবেন যে এত পরিমাণে কষ্ট লাগে যা আসলে বলার মতো না। আসলে আমাদের কষ্টটা কেউ বুঝবেও না। যারা ফুলের কাজ করে, ফুল ভালোবাসে, যারা হাতের কাজ পছন্দ করে, তারাই জানবে যে একটা জিনিস তৈরি করতে গেলে আসলে কতটা কষ্ট করতে হয়। আর একটা অফিস চালানো, এতগুলা মানুষ চালানো, এতগুলা কাজের দায়িত্ব ঘাড়ে নেওয়া, এটা আসলে মুখের কথা না। এটা আমার কথা কি, কাজ আসলে যেমনই হয়, কাজ তো কাজই, সেটা হচ্ছে নিজের মতো করে নিজের মনে করে কাজটা যদি করি, আমার কাছে মনে হয় যে সেই কাজটার মধ্যে অনেকটা ভালোবাসা থাকে, অনেকটা সৌন্দর্য থাকে সেই কাজের মধ্যে। এবং আপনি যদি মনে করেন যে আপনি বেতনে কাজ করেন, আপনি কাজ করবেন, বেতন নিয়ে যাবেন, কাজের প্রতি এতটা গুরুত্ব আপনি দিবেন না, সেক্ষেত্রে আমি বলবো সেই কাজের মধ্যে কোনো ভালোবাসাও থাকে না এবং সেই কাজটা সুন্দরও হয় না। তো ফুল ফোটানো শেষ, ফুল রং করাও হয়ে গেছে। এখন এইটা দিয়ে আজকে আর আমি ধরবো না, আমি হচ্ছে যে ওই যে ভুট্টার খোসার যে মাল্টি কালার টিউলিপ যেটা আছে, আমি ওই কাজটা করব। আর রুনাকে বলা হয়েছে যে তুমি আর জান্নাত এই স্টিকটা শেষ করবা, কারণ আলহামদুলিল্লাহ অর্ডার খুব ভালো। আর নেক্সট টাইম আমাদের অর্ডারটা একটু কম, খুব একটা কম তা বলবো না, তবে আলহামদুলিল্লাহ মোটামুটি ধরেন সব কাজগুলো আমরা কমপ্লিট করতে পারবো আর কি। তো এখন তো অনেক কাজ আমাদের অর্ডার ক্যান্সেল করতে হয়, অর্ডার নিতে পারি না, অর্ডার ক্যান্সেল হয়ে যায়, প্রতি মাসে অনেক টাকার অর্ডার ক্যান্সেল হয়ে যায়, শুধু সময়ের অপেক্ষার সময়ের জন্য দিতে পারি না। তো সময়টা যদি আর একটু বড় হতো আমরা হয়তো আরও ভালো কিছু করতে পারতাম, কিন্তু সময়টা এত দ্রুত গতিতে চলে যায় আসলে সময়ের সাথে পারি না। আর একা হাতের কাজ না তো যে একা একা সবগুলা কমপ্লিট করবো, এটা তো বিভিন্ন জায়গা থেকে হয়ে তারপর আমার হাতে আসে, আমি তো লাস্ট ফিনিশিংটা দেই। তো ওই তো কাজকে ভালোবাসতে হবে, কাজের জায়গাকে ভালোবাসতে হবে, কাজটাকে নিজের মতো করে কাজ করতে হবে। আমাদের খালা একটা কথা বলে যে কাজটা নিজের, টাকাটা হচ্ছে পরের, এই কথাটা চিন্তা করে কাজ করতে হবে। শুধু কাজ করবো বেতন নিয়ে যাব, কোনো দায়িত্ব নিতে চাইবেন না, কোনো দায়িত্ব নিয়ে কাজ করবেন না, এটা আসলে কারোর জন্যই ভালো না। এটা একটা অফিস যে চালাবে, অফিস কর্তৃপক্ষের জন্য খুব একটা বাজে ব্যাপার হবে। আপনি যে কাজ করবেন আপনার জন্য খুব একটা ভালো না। আপনি কাজই তো শিখলেন না, আপনি শুধু টাকা নিয়ে গেলেন, কাজ করলেন, ভবিষ্যতে আপনি কি করবেন? যদি ইচ্ছা হয় যে আপনি যে কোনো কাজের মধ্যে ঢুকবেন, যে কোনো কাজ করবেন, সেই কাজের মধ্যে দিয়ে যদি মনে করেন যে না এইটা দিয়ে আমি বহুদূর যেতে চাই, তাহলে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। আর যদি মনে করেন যে না আমি এই তো আসবো যাবো বেতন নিয়ে চলে যাবো, তাহলে বলবো যে এইসব ব্যবসা বাণিজ্য বলেন, যে কাজই বলেন, চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে দিয়ে ওই নয়টা পাঁচটা ডিউটি করেন, আপনার জন্য সেটাই ভালো। তো অনেক কাজ হয়ে গেল অফিসের মধ্যে দেখতে দেখতে, তবে সময়ও খুব কম, আমাদের ডেলিভারির সময়টাও চলে আসছে। এত পরিমাণে কাজের চাপ, বিশ্বাস করবেন না, একটা আত্মীয়র বাড়িতেও যেতে পারি না, শুক্রবার একটা ছুটি পাই না, কারণ দায়িত্ব তো দায়িত্বই আসলে, দায়িত্বটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো দায়িত্বটা যে যার ঘাড়ে থাকে একমাত্র সেই বলতে পারবে যে আসলে দায়িত্বটা কতটা কঠিন।
যার কাছে দায়িত্ব আছে একমাত্র সেই বলতে পারবে। তো যাই হোক, জান্নাতের এগুলা স্প্রে করা হয়ে গেল। জান্নাত এগুলো এখন মানে স্টিকগুলা করবে আর কি। তো আপনারা দেখতে থাকবেন যে আসলে স্টিকগুলা কিভাবে করে বা কতটুকু সময় লাগে। আর আমাদের নতুন কিছু স্যাম্পল আমি করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা একটু মতামত দিবেন যে আসলে আমাদের স্যাম্পলগুলো কেমন হয়েছে বা এগুলা কি করা উচিত, বা এই প্রোডাক্টগুলা আমি যেই তিনটে স্যাম্পল আমি করলাম, আপনাদের কাছে একটা অনুরোধ, দেখে আপনারা বলবেন যে প্রোডাক্টটা আপনারা কত টাকা হলে আপনারা নেবেন। এখন থেকে আমি আর কোনো প্রোডাক্টে কস্টিং আমি করব না। আমি একটা প্রোডাক্ট করার পরে, স্যাম্পল করার পরে আমি আপনাদের কাছে দিব যে আপনারা একটু বলে দিবেন যে এই প্রোডাক্টটা আপনি কত টাকা হলে কিনে নেবেন। তো আমি আর কোনো কস্টিং আপনাদের সাথে শেয়ার করব না, আপনারা নিজেরা আমাকে কস্টিং বলে দিবেন যে ভাইয়া এত টাকা হলে এই প্রোডাক্টটা আমি নিব। হ্যাঁ, যদি মনে করি যে না এটা আমাকে, এটা আমার পোষাবে, তাহলে আমি সেটাতেই আমি মাথা পেতে নিব, আমি কোনো আপত্তি করব না। আর এই যে আপনারা বলেন যে কাগজগুলো আসলে কিভাবে কাটেন, কিভাবে কি করেন, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করি। কাগজগুলো রং করা তো আপনারা এর আগে অনেক ভিডিওতে দেখেছেন যে কেমন কাগজ আমরা রং করি। তো কাগজটাকে ভাঁজ করার পরে কাঁচি দিয়ে এভাবে কেটে নিতে হবে। যারা জানেন তারা তো অবশ্যই জানেন, আর যারা জানেন না তাদেরকে দেখানোর জন্য বলছি যে সুন্দর করে ভাঁজ করার পরে কাঁচি দিয়ে এভাবে কেটে নেবেন আর কি। রুনা একটু দুষ্টুমি করে কাটতেছে আর কি, ও হচ্ছে খালাকে নকল করতেছে। এতটাও মোটা মোটা করে কাগজ কাটতে হয় না আমার যতটুকু মনে হয়, যে দরকার নাই। এখন রুনা খালা তো সব কাজের মধ্যে যেই কাজই করবে খালা কিন্তু মোটা মোটা করে কাগজ কাটে, তো সেটাই রুনা দেখাচ্ছে যে আমি এখন খালা হয়ে গেছি, খালার মতো করে কাজ করতেছি আর কি। তো যাই হোক, খালা খালার মতো করে কাজ করুক, রুনা রুনার মতো করে কাজ করুক। আর আমার কিছু কাজ আছে সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করবো। মাল্টি কালার টিউলিপটা করার পরে কেমন হলো সেটা আপনার সাথে যদি শেয়ার না করি জিনিসটা কেমন লাগবে না বলেন। আর আপনাদের মধ্যে এখনও আমাকে কমেন্ট করে যাচ্ছেন যে ভাইয়া আমি কাজ শিখতে চাই। দেখেন, কাজ শিখতে চান সেটা খুব ভালো কথা, আপনারা এত দূরে দূরে থেকে কমেন্ট করেন, আসলে আপনাদের নিয়ে বসা, আপনাদের নিয়ে কাজ করানো, কাজ শেখানো সেটা একটু টাফ হয়ে যাবে আমার জন্য। তো যাই হোক, চেষ্টা করব, সামনে আমাদের অর্ডারটা একটু কম, আমি চেষ্টা করব যে আপনাদের নিয়ে একটু কিছু করার। আপনারা এখন থেকে আমি নিজে কিছু বলবো না, এখন আপনাদের উপর ছেড়ে দিব। যারা আমাদেরকে ভালোবাসেন ভালো ভালো কমেন্ট করবেন। আমার অনেক মানুষের দরকার নাই, অনেক পরিবারের সদস্য দরকার নাই। এক পরিবারে তো সব মানুষ তার একরকম হয় না। মামা যদি মানে মামা খালু এগুলো তো পরের কথা, নিজের মায়ের পেটের ভাই যদি পাঁচজন থাকে, পাঁচজনের মত কিন্তু পাঁচ রকম হয় আর কি।
তো যারা ভালো তারা ভালো চোখে দেখবেন, যারা খারাপ তারা খারাপ চোখে দেখবেন। আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে, আপনারা চাইলে ইচ্ছা মতো বকাঝকা করতে পারেন, তাতে আমার কোনো আপত্তি নেই, আমি খুশি হব। বিশ্বাস করেন, আপনারা যে এই যে ভালো ভালো কমেন্ট করেন, অনেকেই অনেক কিছু বলেন, তো আমি আমার খুব ভালোই লাগে সত্যি কথা। তবে মজার বিষয় কি জানেন, আপনাদের যারা আপনারা আমাকে খুব বাজে বাজে কমেন্টগুলো করেন, সেটা আপনারা হয়তো আমরা হয়তো হাইড করে যাই, তো আলহামদুলিল্লাহ খুব মজা লাগে যে আপনারা যাই যে যাই বলেন না কেন, সত্যি খুব ভালো লাগে আর কি। আর এইদিকে হচ্ছে মাল্টি কালার টিউলিপটা রোনাকে বলা হয়েছিল যে অফিসের মধ্যে এক ফোঁটা জায়গা নাই, তুমি এগুলা কোথায় রাখবা? তো রোনাকে অনেক বোঝায় সোজায় বললাম যে রোনা তোমার টেবিলটা তাহলে আমাকে একটু দাও তিন দিনের জন্য, আমি স্টিকগুলো তোমার টেবিলের মধ্যে তুলে রাখি। তো রোনাও রাজি হয়ে গেল যে না, দেখলো যে অফিসের মধ্যে এখন এক ফোঁটা জায়গা নাই, রোনা এগুলা কোথায় রাখবে। আর তারপর হচ্ছে যে আমাদের বক্রমের যে কাজ, সেই কাজগুলো তো শুরু হয়ে গেছে, তো ওটার জন্য অফিসের মধ্যে এক ফোঁটা জায়গা নেই। আর ওই রুমে তো খালার রুমে তো ন্যাচারাল গার্ডেন ওভাল শেড যেগুলো আছে এগুলো সবগুলোর কাজ শুরু হয়ে গেছে খালার ঘরে। খালার ঘরেও রাখার মতো কোনো অপশান নাই। আমাদের ড্রয়িং রুমে যে রাখবো সেখানে হচ্ছে বক্স চলে আসছে। আর রহমত ভাই যে বাঁশগুলা দিয়ে গেছে আমাদেরকে, সেই বাঁশগুলাকে শোলা লাগানোর পরে ওই ঘরে রাখা হয়েছে। তো অফিসের মধ্যে হচ্ছে চারটা রুম, চারটা রুমের মধ্যে হচ্ছে একটা রুমে খালা, একটা রুমে আমি, আর একটা রুমে হচ্ছে আমাদের মালপত্র রাখা। আরেকটা রুম আপনাদেরকে দেখানো হয় না, সেটা হলো যে এই পাশে একটা বড় রুম আছে, ও যে রোনা যে পাশে দাঁড়ায় আছে একটা দরজা দেখা যায়, ওই পাশে একটা রুম আছে বড়। তো সেটা হচ্ছে আমাদের স্টোর রুম। ওই রুমটা হচ্ছে অফিসের মধ্যে সবথেকে বড় একটা রুম। কিন্তু ওই যে বলি যে বছরে আমাদের হচ্ছে একশো বস্তা ভুট্টা পাতা লাগে, সে ভুট্টা পাতা বলেন, ঘাস বলেন, কাঠি বলেন, কাজ করতে গেলে তো অনেক জিনিসের দরকার হয়। তো সেই জিনিসগুলা ওই রুমে রাখা আছে। তার জন্য ওই রুমটাতে যেমন যাওয়া হয় না, রুম ওই রুমটাতে যাওয়ার মতো কোনো অপশনও নাই। এত পরিমাণে ঠেসে ঠুসে ভরে রাখছে ওরা, যা আসলে কল্পনার বাইরে, একটুও ঢুকতে পারবো না। তো এই স্টোর রুমটা যখন গোছানো হবে তখন দেখবেন আবার এক ট্রাক ময়লা হবে, সেই ময়লা আবার পাঁচ হাজার টাকা দিয়ে সেই ময়লা আবার আমাকে ফেলতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই মাল্টি কালার টিউলিপটা আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার মনে হয় না যে ওই টেবিলের মধ্যে সবগুলো রাখতে পারবে, কারণ এখনই হেলে দুলে পড়ে যাচ্ছে আর কি। তো কতটা কি করতে পারবে আমি তো জানি না, তবে আপনারা তো দেখবেন, অবশ্যই দেখবেন যে আসলে এগুলা কি হচ্ছে না হচ্ছে। ও আমার সাথে কথা বলতে বলতে ও গণা ভুলে গেছে আর কি। বলা হয়েছিল যে একটা গণা যত ভুল না হয়, কারণ গনে গনে তো করছি, আমি গনে করছি, ফুল গনে নেওয়া হয়েছে, পাতা লাগানো যে যেদিন পাতা লাগাইছে যেদিন আবার গনে গনে পাতা লাগাইছে।
তো সব কিছু মিলানোর পরে যার হাতে যাবে সেই গণা বাছা করবে। তারপরেও কেমন জানি মানে লাস্টবার যখন গুনে আমরা বক্সে যাব, বস্তায় যাব, বস্তাবন্দি করবো, তো তখন আবার দেখি যে এক দুই পিস কম হয়ে যায়। কেন এটা হয় আমি জানি না, এটা আমার ক্ষেত্রেই হয়। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের যে পিঙ্ক কালার আর হচ্ছে গোল্ডেন কালার যেই আমাদের বক্রমের যেই ইটা আছে, স্টিকটা আছে, ওই স্টিকগুলাতে হাজারবার গনার পরেও দশ পিস বারো পিস করে কম হয়। এত বড় ভুল কীভাবে হয় আমি জানি না। আর এই প্রোডাক্টগুলো কোথায় যায় আমি সেটাও জানি না। অফিস কিন্তু তালা মারা থাকে, সব দিক দিয়ে বন্ধ থাকে, কিন্তু এতগুলা মানুষ গনার পরে ধরেন আমাদের রুমে পাঁচজন মানুষ, পাঁচটা মানুষকে দিয়ে আমি গনাই যে একজনের গণা ভুল হলে আরেকজনে করবে, আরেকজনে গণা ভুল হলে আরেকজনটা সঠিকটা বের করবে, কিন্তু কেউ না সঠিকটা হয় না। যে পাঁচজনের মধ্যে যদি দুজনের গণাও যদি মিল হতো তাহলে বুঝতে পারতাম যে দুজনেরটা সঠিক হয়েছে, তিনজনেরটা ভুল হয়েছে। পাঁচজন গুনতে গেলে পাঁচজনের গণা হয় পাঁচ রকমের। তারপরে গনে বাছে দিয়ে আসি, দিয়ে আসার পরে ওখান থেকে ফোন আসে, ভাই এটা দশ পিস কম হয়েছে। তখন চিন্তা করেন কেমনটা লাগে। আর এদিকে হচ্ছে রুনাদেরও কাজ কাম মোটামুটি শেষ আর কি, অল্প কিছু বাকি আছে। আর ওই যে মাল্টি কালার টিউলিপটা তো আপনাদেরকে দেখালাম যে কেমন হয়েছে। আর এদিকে হচ্ছে পিঙ্ক কালার যে বক্রমের যেই ফুল স্টিকটা হয়েছে ওগুলা। আর এই যে আমি দুইটা স্যাম্পল করে ফেলছি আর কি, এটা করতে আমার সময় লাগে না, তিনটা অ্যারেঞ্জমেন্ট করতে আমাকে তিন মিনিট সময় লাগছে। দুইটা আমি দেখালাম, আরেকটা আপনাদেরকে আমি দেখাবো আছে, সেটা ওই রুমে আছে। আর এই যে বক্রমের স্টিকগুলা, এগুলা হচ্ছে যে এই যে এখানে সুন্দর করে রোনা এগুলা গুছগাছ করে রাখছে আর কি। আপনাদের যদি দরকার হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যারা পিঙ্ক কালার ভালোবাসেন। আর দেখেন একটা স্যাম্পল করতে গেলে কত কিছু জিনিস নিয়ে বসতে হয়। আপনারা তো দেখেন যে খুব সহজ হয়ে গেল একটা ফুল, কিন্তু এই স্যাম্পল তিনটা কেমন হয়েছে দুইটা অবশ্যই জানাবেন। আর এই দুইটার কস্টিং কত টাকা হলে আপনারা কিনে নেবেন সেটাও আমাদেরকে জানাবেন। আমি আবার আপনাদের সামনে দেখাচ্ছি যে এই দুইটা অ্যারেঞ্জমেন্ট এক একটা পার পিস কত টাকা হলে আপনি কিনবেন সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি সেই দাম অনুযায়ী আমি এটা অনলাইনে দিয়ে দিব, যে নিতে চায় তাকেই দিয়ে দিব আর কি। তো দেখতে থাকেন আমাদের ভিডিও, আর আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে কোনো মতামত যদি আপনাদের থাকে তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও শুরুতে, আপনি সেখানেও হোয়াটসঅ্যাপ করে আমাকে জিনিসপত্রের দাম বা প্রোডাক্ট সম্পর্কে আপনি জানতে পারবেন। তো এই প্রোডাক্ট দুইটার দাম কত হবে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন আপনাকে তিনটা প্রোডাক্টই আমি দেখাবো, এই তিনটা প্রোডাক্ট কেমন হয়েছে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এই তিনটার দাম কত টাকা হতে পারে সেটাও আমাকে একটু জানাবেন আর কি। তো সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা পুরো দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।